আছেন। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি 15ই অগাস্ট একটা ঘোষণা দিয়েছিলেন যে নিউ জেনারেশনের জিএসটিকে আনা হবে, মানে আমাদের যে জিএসটি আছে সেটাকে রিফর্ম করা হবে এবং নতুনভাবে জিএসটিকে আবার উত্থাপন করা হবে। তো সে অনুযায়ী আমাদের যে জিএসটি কাউন্সিল, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি জিএসটি কাউন্সিলের বৈঠকে ওনার সভাপতিত্বে জিএসটিকে কিছু পরিবর্তন করে আবার নতুনভাবে আনা হয়েছে। এর মধ্যে আমরা দেখেছি জিএসটিকে অনেক সরলীকরণ করা হয়েছে, কিছু কিছু পার্সেন্টেজ আছে জিএসটি, সেগুলিকে রিমুভ করা হয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাই যে 12% এবং 28% যে জিএসটি স্ল্যাব আছে সেটাকে পরিবর্তন করে 5% এবং 18%-এ আনা হয়েছে 22 সেপ্টেম্বর 2025 থেকে যেটা এফেক্টে এসেছে। তো এর ফলে আমরা দেখতে পাই যে অনেক কিছু আমাদের যেগুলি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলি আছে এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলি আছে সেগুলির অনেক দাম হ্রাস হয়েছে। আমরা বিগত দিনে আমরা দেখতে পেয়েছি যে যখন ইউপিএ সরকার ছিল ওই সময় বা এর আগের সরকারগুলোর সময় আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে এত ট্যাক্স ছিল, যার ফলে একই বস্তুর মধ্যে বিভিন্ন রকম ট্যাক্স লাগানো হতো এবং আমাদের দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ট্যাক্স, সেন্ট্রালে একরকম ট্যাক্স, স্টেটগুলিতে difference difference tax ছিল। 17টির মধ্যে ট্যাক্স ছিল, 13টির মধ্যে সেস ছিল। এর মধ্যে আমরা আগে দেখতে পেয়েছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের central excise duty ছিল, সার্ভিস ট্যাক্স ছিল, সেন্ট্রাল সেলস ট্যাক্স ছিল বা সিএসটি ছিল, additional duties of customer ছিল, সারচার্জ অ্যান্ড সেসেস ছিল, তারপরে পাশাপাশি স্টেট গভর্নমেন্টের value added tax ছিল, এন্টারটেনমেন্ট ট্যাক্স ছিল, লাক্সারি ট্যাক্স ছিল, entry and octroi tax ছিল, তারপরে অ্যাডভার্টাইজমেন্টের উপরও ট্যাক্স ছিল, পারচেসের উপরে ট্যাক্স ছিল। মানে এরকম 17টি ট্যাক্স এবং 13টি সেস, মানে জিনিসের কিছুদিন পর পর জিনিসের দাম মানে হাই হয়ে যেত, দ্রব্যমূল্য মানে প্রচণ্ড রকমভাবে ফ্লাকচুয়েট করতো, আপ ডাউন করতো। কিন্তু 2017 সালের 1 জুলাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী জিএসটি মানে goods and service tax নামে নতুনভাবে ট্যাক্সের রিফর্ম করে ট্যাক্সকে আনিয়েছিলেন এবং যার ফলে আমরা দেখতে পাই 2017 সাল থেকে আমাদের দেশে দ্রব্যমূল্য সেরকমভাবে ফ্লাকচুয়েট হয়নি, একটা নির্দিষ্ট একটা সীমার মধ্যে আমাদের ট্যাক্স বৃদ্ধি হয়ে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। এবং আজকে আমরা দেখেছি আমাদের দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরও ভেবেছেন যে আরও কীভাবে নতুনভাবে মানে কর থেকে মানুষকে রিলিফ করা যায়, তার জন্য আগে যেরকম যে জিএসটি যখন এসেছিল 5%, 12%, 18% এবং 28%, এই তিন চারটা স্ল্যাবে ট্যাক্স ছিল। এর মধ্যে আমরা দেখতে পাই যে কিছু কিছু 0%-এ নিয়ে আসা হয়েছে এবং 18%, 12% এবং 28%।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।